আল্লাহ তাআলা প্রত্যেক দিন বলতেছেন যে কি, "কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম", হে আমার বান্দাগণ, যারা নিজেদের প্রতি তোমরা জুলুম করেছো, অন্যায় করেছো, নামাজ না পড়ে, ঘুষ খেয়ে, সুদ খেয়ে, নামাজ না পড়ে, জিনা করে, যত ধরনের কুকর্ম রয়েছে, তোমরা যদি কুকর্ম করে নিজেদের প্রতি জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা মায়ুস হইও না, নিরাশ হইও না, তোমরা এইভাবে ভাবো না যে আল্লাহ আমাদেরকে ছেড়ে দিয়েছে, আল্লাহ পশ্চিম কাল আমাদেরকে জান্নাতে দিবে না, এত পাপ করার কারণে। তোমরা এই চিন্তা করো না, তোমাদেরকে আমি মাফ করে দিব। আমি হচ্ছি গাফুরুর রাহিম, আমি তোমাদেরকে মাফ করে দিব। কত মাফ করব? কত মাফ করব? যে ওয়া আমিলা আমালান সলিহান, কোনো ব্যক্তি যদি তওবা করে, সে নেক আমল করে, এই উদ্দেশ্যে এই কথা আমার সাথে কথা দিতে পারে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, তাহলে তার জীবনে যত পাপ করেছে সব পাপ আমি নেকি বানিয়ে দিব। তোমরা আমার কাছে তওবা চাও না কেন? তোমরা তওবা করো কেন? তোমার নবীর সাথে আমার কথা দিয়ে রয়েছে যে তোমাদেরকে মাফ করবো। এই জন্য নবীকে চিনেন নাই আপনি? আপনি নবীকে চিনেন নাই? কি মুসলমান দাবি করেন?